হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে আমার সোনালী সুপার হাইব্রিড মুরগির বয়স 53 দিন। তো 53তম দিন সকালবেলা মুরগিকে আমি খাবার দিয়ে দিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন মুরগিগুলা খাইতেছে। তো আজকে কিন্তু প্রচুর রোদ উঠে গেছে, তো ওয়েদার কিন্তু একদম গরম, তো সেই আগের মতো প্রায় হয়ে গেছে অবস্থা। তো হঠাৎ করেই আজকে প্রচুর রোদ উঠে গেছে। তো মুরগিগুলো যেন কোনো কাঞ্চি দিয়ে না থাকে সেদিকে আপনারা খেয়াল রাখবেন। মুরগিগুলা তো তারাই দিবেন যাতে সবগুলা মুরগি খাবার খায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার ঘরে একদম পুরা শেডে মুরগি ভর্তি হয়ে গেছে। তো মুরগিগুলো মাশাআল্লাহ ভালো আছে, সুস্থ আছে। আপনারা দেখতে পাচ্ছেন মুরগিগুলো কতটা চঞ্চল, লাফালাফি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে। ঘরে ফ্যান ছেড়ে দেওয়া আছে, হাই স্পিডের ফ্যান। তো এখনো মুরগিকে পানি দেওয়া হয় নাই, তো মুরগিকে পানি দিয়ে দিব। তো সকালবেলা পানি এবং খাবার দুইটাই দিতে হয় আসলে। তো প্রচণ্ড পরিমাণে গরম শুরু হয়ে গেছে, তো আপনারা অবশ্যই এই গরমে কিন্তু ফ্রেশ পানি দিবেন। প্রতিদিন সকাল, দুপুর এবং রাতে তিনবার পানি দিয়ে দিবেন, তাহলে মুরগিগুলো কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে, অসুস্থ হওয়ার ভয় থাকবে না। তো সর্বোপরি বলা যায় পরিষ্কার পানি এবং সুস্থ মুরগি, এটাই হচ্ছে কথা। তো আপনারা যারা নতুন খামারি আছেন অবশ্যই আপনারা পরিষ্কার পানি ব্যবহার করবেন তিন বেলা। তো তিন বেলা পানি ব্যবহার করলে আপনার ব্যাকটেরিয়া থেকে মুরগিগুলো বিরত থাকে এবং রোগবালাই হয় না। তো সেক্ষেত্রে কিন্তু আপনার খামার ভালো থাকে।
তো ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।